ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই। যার তোরে সৃষ্টি হইল ত্রিভুবন, যার তোরে সৃষ্টি হইল ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে। সহে না সহে না আমার ও রানে, সহে না সহে না আমার ও রানে। আরে ও মদিনার মাটি রে, সকল শোক বোঝে তোর কপালে। আরে ও মদিনার মাটি রে, সকল শোক বোঝে তোর কপালে। আরে ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি। আরে ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি। থাকিত না মনে কোনো যাতনা, আমার দেহে নাই পাখারে, সাথে নাই টাকারে। আমার দেহে নাই পাখারে, সাথে নাই টাকারে। কেমনে কেমনে যাব সে এইখানে, আমি কেমনে কেমনে যাব সে এইখানে। আরে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। আরে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। আরে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে।
সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। আমি পাগল পারা দিশাহারা, কবে নিবা সোনার মদিনা, কবে নিবা সোনার মদিনা। সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। আমি পাগল পারা দিশাহারা, কবে যাব সোনার মদিনা, কবে নিবা সোনার মদিনা। মাওলা পাকে তোমার দিদার পেতে নিয়ে গেলেন তোমায় খাস কামরাতে। মাওলা পাকে তোমার দিদার পেতে নিয়ে গেলেন তোমায় খাস কামরাতে। আর সকল লৌহ কলম খুশিতে পাগল পারা, খুশিতে পাগল পারা। সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। আমি পাগল পারা দিশাহারা, কবে যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা। বন্ধুর লাগি সাল্লি আলা পরেন আল্লাহ তাআলা। বন্ধুর লাগি সাল্লি আলা মিলাদ পড়ে আল্লাহ তাআলা। মুহাম্মদ নাম রে রাব্বানা, মুহাম্মদ নাম রে রাব্বানা, আহাদ আহমদ ফানা, আহাদ আহমদ ফানা। সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। আমার আছে শুধু ভালোবাসা, কেমনে পাবো নবী তোমার দেখা। আমার আছে শুধু ভালোবাসা, কেমনে পাবো নবী তোমার দেখা। স্বপ্ন যুগে দিও দেখা, স্বপ্ন যুগে দিও দেখা। ও গো আমার হাবিবাল্লাহ, ও গো আমার হাবিবাল্লাহ, সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। আর কুরসি লৌহ কলম ধন্য হলো পে তোমার কদম। আর কুরসি লৌহ কলম ধন্য হলো পে তোমার কদম। জবান তোমার গায় উম্মতে, জবান তোমার গায় উম্মতে, তুমি উম্মতের পাগল, তুমি উম্মতের পাগল। সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। সোনার মদিনা প্রভু দেখাও আমায়, নূর নবীজির দিদার দাও না আমায়। আমি পাগল পারা দিশাহারা, কবে নিবা সোনার মদিনা, কবে নিবা সোনার মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক সারা অন্য বোঝে না, মাশিক সারা অন্য বোঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না। যাবে আমার, যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। দুরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, দুরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, দুরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না। মিলাদে ও শান্তি থাকে না, দুরুদে ও শান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গুরুস্থানে, বাঁশ বাগানে বা গুরুস্থানে, হয়তো দেবে মোরে কবর। বাঁশ বাগানে বা গুরুস্থানে, হয়তো দেবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু দু চোখে, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট মাঠের ঘরে আমার দেহ, ছোট মাঠের ঘরে আমার দেহ, নিটুর হয়ে পড়ে রবে।
ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিটুর হয়ে পড়ে রবে। আদর কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জ্বালবে। আদার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জ্বালবে। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু দু চোখে, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে,
বাঁশ বাগানে বা গোরস্থানে
হয়তো দেবে মুরে কবর। ও মেরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু দু চোখে, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন।